আমার সারা শরীরে এই গুলি আছে, কিছু বের করা হয়েছে, এখনো 122টা বডিতে রয়েছে আর মাথায় 51টা রয়েছে আর কি। ঠিক আছে, এইগুলো অপারেশন করতে হবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নিয়ে পুলিশের ছোড়া গুলি এখনও শরীরে বয়ে বেড়াচ্ছেন মানিকগঞ্জের সাদিকুল ইসলাম রাব্বি। পুলিশের ছোড়া শটগানের ছররা গুলি লাগে তার মাথা সহ সারা শরীরে। এখনও 173টি সীসা বুলেট শরীরে বহন করছে রাব্বি। হাসপাতাল থেকে কিছু গুলি অপসারণ করা হলেও অর্থের অভাবে বাকি চিকিৎসা সম্পন্ন হয়নি তার। সাদিকুল ইসলাম রাব্বি মানিকগঞ্জ সদর উপজেলার দিঘি ইউনিয়নের ভাটবাউর এলাকার মৃত রফিকুল ইসলামের ছেলে। জানা গেছে, গত 4 আগস্ট ছাত্র জনতার আন্দোলনে গিয়ে ল কলেজের সামনে থেকে গুলিবিদ্ধ হন রাব্বি। গুরুতর আহত অবস্থায় তাকে সরকারি হাসপাতালে নিয়ে গেলেও চিকিৎসা পায়নি সে। চুপিসারে প্রাইভেট হাসপাতালে চিকিৎসা নেওয়ার জন্য ভর্তি হলে সেখানেও পুলিশের ভয়ে পালাতে হয় তাকে। এরপর শিবালয়ের উথুলি স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতালে ভর্তি হয়ে কোনো রকমে চিকিৎসা নেয় সে। 4 দিন চিকিৎসা শেষে বাড়ি ফিরে রাব্বি। হাসপাতাল থেকে কিছু গুলি অপসারণ করা হলেও এখনও তার শরীর এবং মাথায় 173টি ছররা গুলির সীসা বুলেট রয়েছে। অর্থের অভাবে বাকি চিকিৎসা করতে পারেনি রাব্বি। আহত রাব্বির বাবা মারা যাওয়ার পর তাদের সংসারে তিনি ছাড়া আয় করার মতো কোনো লোক নেই। এমত অবস্থায় তার উপর পুলিশি নির্যাতনে মা, বোন, স্ত্রী এবং 7 মাসের শিশুকন্যা নিয়ে মানবতর জীবনযাপন করছে সে। আহত সাদিকুল ইসলাম রাব্বি বলেন,
অস্ত্র উঁচা করে সিলিন্ডারের মতোই আর কি যাইতেছিল। ল কলেজটা পার হয়েছে পরে যখন দেখছে ছাত্ররা একটু অল্প, ওই সময় ওনারা অতর্কিতভাবে গুলি করা আরম্ভ করলো। প্রায় 50-60 রাউন্ড গুলি করলো।
হুম।
শটগান দেওয়া সর্বোচ্চ 10 থেকে 15 হাত দূরে থেকে আমার শ্যুট করলো।
মাসুদ।
হ্যাঁ, শ্যুট করার পর আমি পড়ে গেছি।
হুম, হুম।
পড়ে যাওয়ার পর আবার আমি উঠে দাঁড়াইছি।
হুম, হুম।
দাঁড়াইছি পরে ওনারা আরও অতর্কিত গুলি করে পরে আমার 2-3 জনে ধরে একটু আর কি সেফ জায়গায় নিয়ে যায়।
হ্যাঁ।
তারপরে আর কি আমি
তুমি সেন্সলেস হয়ে যাও।
এই পর্যন্ত ই হয়।
ও।
মানে কোন কোন দারোগা?
আর জুয়েল ছিল, এসআই জুয়েল, তারপরে ছিল সজীব, এসআই সজীব, এই তিনজন আমি আর কি চিনি।
হ্যাঁ। আরো দারোগারা ছিল।
আরও ছিল, কিন্তু এই তিনজনকে আমি চিনি আর কি।
হুম, হুম। মানে আপনি ছাড়াও অনেকে আহত হয়েছে
ওনাদের হাতেও শটগান ছিল।
এটা এটা
গুলিবিদ্ধ।
আমি ছাড়াও আরও অনেকেই আহত হয়েছে। 50-60 রাউন্ড গুলি।
এটা কত মানে কয় তারিখের ঘটনা?
তখন 4 তারিখের ঘটনা, তখন আনুমানিক 2:30 3টা এরকম বাজে আর কি। সময় তো এত ই নাই।
হ্যাঁ। মানে এখন আপনার কি অবস্থা?
এখন আমার অবস্থা বলতে হইতেছে আমার সারা শরীরে এই গুলি আছে, কিছু বের করা হয়েছে, এখনো 122টা বডিতে রয়েছে আর মাথায় 51টা রয়েছে আর কি। ঠিক আছে, এইগুলো অপারেশন করতে হবে।